হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকে কথা বলবো আমরা মূলত ল্যাপটপের পুরাতন বা সেকেন্ড হ্যান্ড battery নিয়ে। তো আজকে আমরা এই ব্যাটারিগুলা হিউজ পরিমাণ সংগ্রহ করেছি। তো এইগুলো আসলে অনেকে আমাদেরকে এই ভিডিও দেওয়ার পরে বিভিন্ন কমেন্টস করেন অথবা বিভিন্ন প্রশ্ন করেন। আমি চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে এই প্রশ্নের আনসারগুলো দেওয়ার জন্য এবং প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে এবং প্রোডাক্টের প্রাইস বলার চেষ্টা করি। আজকে আমরা শুরুতে বলবো এই প্রোডাক্টগুলো আমরা মূলত অনেকদিন পরে সংগ্রহ করেছি, কারণ হচ্ছে যে আপনারা জানেন অনেকদিন ধরে গরমের কারণে আমরা আসলে সংগ্রহ করতে পারি নাই। তো কিছু কিছু battery সংগ্রহ করে আমরা আজকে ভিডিওটা দিচ্ছি। তো আমাদের অলরেডি এখানে যে প্রোডাক্টগুলো আছে, আমাদের বেশ কিছু প্রোডাক্ট কিন্তু অলরেডি আমাদের অর্ডার হয়ে গেছে। কিছু সংখ্যক প্রোডাক্ট আমাদের বাকি আছে। যারা ভিডিও পাবেন, পাওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আজকের ভিডিওতে মূলত প্রোডাক্ট হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে 6 সেল এবং একটা হচ্ছে 4 সেল। 6 সেলের পরিমাণ আমাদের কাছে বেশি এবং 4 সেলের পরিমাণ খুবই কম, এবং 4 সেল যেগুলো আমরা নিয়ে আসছি ম্যাক্সিমামে আমাদের অর্ডার হয়ে গেছে। তো আজকে আসলে বেশি কিছু বলবো না, আমি প্রত্যেক ভিডিওতেই আপনাদেরকে সবকিছু বলার চেষ্টা করি। আজকে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে কাছে এনে দেখাবো। আর অনেকে আমাদেরকে একজন দুইজন ভাই বারবার প্রোডাক্টের কমেন্টস করেন যে ভাইদের প্রোডাক্টগুলো খারাপ। আমি ক্লিয়ারলি আপনাদেরকে বলি, এগুলা মূলত ল্যাপটপের নষ্ট বা পুরাতন বা বাদ battery, এগুলো আমরা সংগ্রহ করে বিক্রি করি। অনেক সময় দেখা যায় কি আপনার হচ্ছে যারা প্রোডাক্টগুলো নেয় সে আসলে মিটার দিয়ে মাপতে পারে না, তার মিটার নাই, টেস্ট করার কোনো কিছু নাই, সে নিয়ে তারপরে এই ভুলভাল কমেন্টগুলো দেয়। তো আমি বলবো যারা এই প্রোডাক্টগুলো নেবেন তাদের কিন্তু সঠিক জ্ঞান থাকতে হবে। সঠিক জ্ঞান কি, আপনাকে অবশ্যই প্রোডাক্টের এই ব্যাটারিটা নেওয়ার পরে মাপার নিয়মটা জানতে হবে, কিভাবে এটা মাপে, কিভাবে ভোল্টেজ বাইর করে, কিভাবে এম্পিয়ার বাইর করে, ভোল্টেজ না থাকলে কিভাবে ভোল্টেজ উঠায়, এই সংক্রান্ত জিনিসপত্র আপনাদের কাছে থাকলেই আপনারা এই প্রোডাক্টটা নেবেন, আর না হয় আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে আসলে ঠকবেন। তো যারা আমার কাছ থেকে দীর্ঘদিন যাবত প্রোডাক্ট নেন, আমি বিশেষ করে তাদেরকেই বলবো যে আপনারা এই প্রোডাক্টগুলো নেন। নতুন যারা আসলে জানেন না, বোঝেন না, তারা এই প্রোডাক্টগুলো নেওয়ার আমি মনে করি দরকার নাই। তো যদি নেনও আপনারা ওই ধরনের কোশ্চেনগুলো করবেন যে ভাই তো সিটারি করে, ভাই তো বাটপারি করে, ভাই প্রোডাক্ট ভালো না, নষ্ট প্রোডাক্ট দেয়, এই ধরনের কমেন্টস করবে। তো আমি বলবো যে তারা প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন দীর্ঘদিন যাবত বা এই পুরাতন battery সম্পর্কে ভালো নলেজ আছে, তারাই প্রোডাক্ট অর্ডার করবেন। আমি এখন আপনাদেরকে এখন এনে দেখাচ্ছি, কিছু একটু দেখাও। আমরা আপনাদেরকে এই লটে আমরা ইউজ পরিমাণ প্রোডাক্ট আনছি। যদিও ইউজ পরিমাণ প্রোডাক্টটা আমরা আইনা থাকি, আমাদের প্রায় 30% 40% আমাদের অর্ডার হয়ে গেছে। আপনাদেরকে কন্ডিশনটা দেখানোর জন্য কিন্তু আমি খুব ভিডিওটা মোবাইলটা কাছে নিয়ে ফোনটা কাছে নিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে প্রোডাক্টের কোয়ালিটিটা আপনারা বুঝতে পারেন, কারণ প্রোডাক্টের কোয়ালিটিটা বোঝার জন্য কাছে না নিলে বোঝা যায় না। তো এখানে আমাকে অনেকে অনেকভাবে কোশ্চেন করেন যে এই প্রোডাক্টগুলা কেমন হবে, কি আসলে ভালো হবে কি না। তো আমি বলবো যারা দীর্ঘদিন যাবত আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নেন, ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন, তারাই প্রোডাক্টটা নেবেন। আমি অবশ্যই প্রোডাক্টটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে প্রোডাক্টের কোয়ালিটিটা। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান, আজকের প্রাইস হচ্ছে আমাদের সিক্স সেলগুলোর প্রাইস হচ্ছে 260 টাকা করে ফিক্সড প্রাইস, আর ফোর সেল হচ্ছে 170 টাকা করে। ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা দয়া করে নক দিবেন, কারণ দুই একদিন পরে নক দিলে আসলে প্রোডাক্টটা থাকে না। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।